আসসালামু আলাইকুম। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটি গোলাপ জল নিয়েছি। এটার নাম হচ্ছে Dabur Gulabari rose water. আজকে আমি শেয়ার করব গোলাপ জল কি, কত প্রকার, কোথায় পাওয়া যায়, দাম কত, এর উপকারিতা কি এবং রূপচর্চা কিভাবে ব্যবহার করা হয় সে সম্পর্কে। প্রথমেই জেনে নিই গোলাপ জল কি। গোলাপ জল হচ্ছে গোলাপ জলের পাপড়ি থেকে প্রস্তুতকৃত সুরভিত জল। সহজ কথা হচ্ছে জলে গোলাপের পাপড়ি দিয়ে তৈরি করা হয় এই গোলাপ জল। গোলাপ জল হচ্ছে তিন প্রকার। একটি রান্নার কাজে ব্যবহার করা হয়, আরেকটি ছিটানোর কাজে ব্যবহার করা হয়, আরেকটি ব্যবহার করা হয় রূপচর্চার কাজে। আমি যে গোলাপ জলের কথা বলছি সেটা রূপচর্চার কাজে ব্যবহার করা হয়। রূপচর্চায় গোলাপ জল বেশ উপকারী একটি প্রসাধনী। গোলাপ জল ব্যবহার করে চোখের নিচে কালো দাগ এবং ফোলাভাব কমিয়ে দেয়। যাদের চেহারায় তৈলাক্ত ভাব রয়েছে সেই তৈলাক্ত ভাব দূর করে দেয়। চেহারা থেকে বলিরেখা এবং বয়সের ছাপ দূর করে দেয়। গোলাপ জল ব্যবহারের ফলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি করে এবং চেহারায় লাবণ্য ভাব ফিরিয়ে নিয়ে আসে। এটি ত্বকের শুষ্কতা দূর করে এবং ত্বককে আর্দ্র রাখে। গোলাপ জল দিয়ে রূপচর্চার পাশাপাশি মেকআপ করার কাজেও ব্যবহার করা হয়। এটি মেকআপ করার আগে যে টোনার ব্যবহার করা হয় সেই টোনারের পরিবর্তে গোলাপ জল ব্যবহার করলেও চেহারা থেকে মৃত কোষ এবং তৈলাক্ত ভাব দূর হয়। এবং মেকআপ করার পরে সেটিং স্প্রে ব্যবহার করার পরিবর্তে গোলাপ জল ব্যবহার করলেও সেটিং স্প্রের কাজ হয়ে যায়। আর মেকআপ করার পর সেটা রিমুভ করার ক্ষেত্রেও গোলাপ জল ব্যবহার করা যায়। যাদের চুল শুষ্ক তারা গোলাপ জল চুলেও ব্যবহার করতে পারেন। এক্ষেত্রে হেয়ার প্যাকের সাথে গোলাপ জল মিশিয়ে নিতে পারেন অথবা নারকেল তেলের সাথে গোলাপ জল মিশিয়ে চুলে লাগাতে পারেন। গোলাপ জলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের কোষকে শক্তিশালী করে এবং ত্বকে যে কোষগুলো মারা গেছে সেগুলোকে জীবিত করে। প্রতিদিন আপনার গোসলের পানিতে 2-4 ফোঁটা গোলাপ জল মিশিয়ে গোসল করতে পারেন। এতে করে আপনার ক্লান্তি দূর হবে, সেই সাথে আপনার শরীর ও মন সতেজ হবে। আপনি ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর 2 চামচ গোলাপ জল নিয়ে সেটা তোলার সাহায্যে মুখে ভালোভাবে লাগান। এরপর আপনি আপনার ময়শ্চারাইজিং ক্রিম ব্যবহার করুন। এটি আপনি দিনে 2 বার ব্যবহার করবেন। এছাড়া চাইলে আপনি এটি ফেস প্যাকের সাথেও ব্যবহার করতে পারেন। আর এই গোলাপ জল ব্যবহারে আপনার লোমের গোড়া থেকে ময়লা দূর করবে। আর গোলাপ জল ব্যবহার করলে মুখের লালচে ভাব, ব্রণ এগুলো দূর হয়ে যাবে। সেই সাথে আপনার মুখ হয়ে উঠবে উজ্জ্বল ও মসৃণ। এই গোলাপ জল আপনারা যে কোনো সুপার শপে কিনতে পাবেন। আর এটার নেট ওজন 120 মিলিগ্রাম। আর এটার দাম মাত্র 85 টাকা। আর এটি কেনার সময় অবশ্যই এক্সপায়ার ডেট দেখে কিনবেন। এক্সপায়ার ডেট শেষ হলে এটা কিন্তু কখনোই ব্যবহার করা যাবে না। সবশেষে এটাই বলবো, গোলাপ জল কিন্তু রূপচর্চায় ভীষণ উপকারী। এটি প্রাকৃতিক ভেষজ উপাদান দিয়ে তৈরি, তাই এটার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই। গোলাপ জল নিজেই ত্বকের জন্য খুবই উপকারী। আর এই গোলাপ জল কিন্তু আপনারা বাসায়ও তৈরি করে নিতে পারেন।
আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।